স্বর্ণের দাম কি আবার বিশ্ববাজারে কোনো নতুন ধরনের বাবল তৈরি করতে যাচ্ছে, নাকি বিশ্ব অর্থনীতিতে ঘটে গেছে এক ধরনের নীরব কিন্তু গভীর কোনো পরিবর্তন? চলতি বছরে ডলারের হিসাবে স্বর্ণের দাম বেড়েছে ষাট শতাংশেরও বেশি। বাৎসরিক হিসেবে বিগত ছেচল্লিশ বছরের মধ্যে এটাই সর্বোচ্চ মাত্রার বৃদ্ধির পরিসংখ্যান। এই সময়ের মুদ্রাস্ফীতি সমন্বয় করলে দেখা যায়, ইতিহাসে কখনোই স্বর্ণ এতটা দামি ছিল না। সাধারণত কোনো সম্পদের দাম যখন দীর্ঘমেয়াদী ট্রেন্ডের অনেক ওপরে উঠে যায়, তখন সেটি বড় ধরনের পরিবর্তনের দিকে যায়। উনিশশো উনআশি সালে স্বর্ণের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছিল। মূল্যবৃদ্ধির চূড়ায় পৌঁছানোর পর পাঁচ বছরের দাম পড়ে যায় প্রায় দুই তৃতীয়াংশ। কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন বলেই মনে করছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, দীর্ঘদিন ধরে অর্থনীতিতে একটি প্রতিষ্ঠিত ধারণা ছিল যে স্বর্ণের দাম সবসময় রিয়াল ইন্টারেস্ট রেটের বিপরীত দিকে চলে, অর্থাৎ সুদ বাড়লে স্বর্ণের দাম পড়ে আর সুদ কমলে এটা বাড়ে। দু হাজার বাইশ সালে যখন বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদ বাড়াতে শুরু করে, তখন বন্ড ইল্ড ওঠে বহু বছরের উচ্চতায়। প্রচলিত ধারণা অনুযায়ী সেই সময়টাতে স্বর্ণের দাম কিন্তু কমার কথা ছিল, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক উল্টোটা। কারণ সেই সময়ে দেখা গেছে মুদ্রাস্ফীতি কমেছে, রিয়াল ইল্ডও বেড়েছে, কিন্তু তবুও স্বর্ণের দাম বাড়তে শুরু করে, তাও আবার একটানা দীর্ঘ সময়। আর তাই বিশ্লেষকদের মতে এই পরিবর্তনের সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে, যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে, তখন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার বৈদেশিক রিজার্ভ জব্দ করে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থায় একটি বড় মনস্তাত্ত্বিক ধাক্কা দেয়, কারণ তখন অনেক দেশই বুঝে যায় ডলার ভিত্তিক রিজার্ভ আসলে পুরোপুরি নিরাপদ নয়। এরপর যা ঘটে তাও এক ধরনের ইকোনমিক্যাল বাবল বললে ভুল হবে না, কারণ সেই সময়ে একাধিক কেন্দ্রীয় ব্যাংক তাদের রিজার্ভ কৌশল নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। আর এই সময়ে এমন একটি সম্পদের খোঁজ চলে যেটা কেউ জব্দ করতে পারবে না এবং যেটা কোনো দেশের দায় নয়। ফলাফল হলো স্বর্ণের দিকে মনোযোগ ফিরে আসা। বিগত তিন বছর ধরে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো প্রতি বছর এক হাজার টনের বেশি স্বর্ণ কিনছে। বৈশ্বিকভাবে সুপরিচিত আর্থিক প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স বলছে, এই প্রবণতা আগামী বছরও চলবে, কারণ চীন, ভারত সহ অনেক দেশেরই অর্থনীতির মোট রিজার্ভের তুলনায় স্বর্ণের অংশ এখনও কম, যার মানে হলো সামনের দিনগুলোতে এই চাহিদা আরও বাড়তে পারে। এখন প্রশ্ন আসতে পারে যা, তা হলো, এটা কি বিনিয়োগকারীদের এক ধরনের উন্মাদনা? বাজার অর্থনীতির তথ্য বলছে না, এখনও তেমনটা বলা যাবে না, কারণ স্বর্ণের বাজার ভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ইটিএফ এ বিনিয়োগ দু হাজার বিশ সালের শীর্ষ সময়ের চেয়েও অনেক কম। আর তাই গোল্ড মাইনিং কোম্পানির শেয়ারের সংখ্যা বাড়ছে না, বরং কমছে।
এমন অবস্থায় ওয়াল স্ট্রিটের বড় বড় বিশ্লেষকরা ভবিষ্যৎ স্বর্ণের মূল্য বর্তমানের চাইতে কমার সম্ভাবনা দেখছেন। তাদের মতে গোল্ড মার্কেটে বাবল তৈরির জন্য যে ধরনের ম্যানিয়া দরকার তা আসলে এখনও দেখা যাচ্ছে না। অবশ্য এর সঙ্গে যুক্ত হয়েছে আরেক বাস্তবতা, আর তা হলো উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্র ছিল বিশ্বের বড় ঋণদাতা, কিন্তু বর্তমানে সেই দেশটি সবচেয়ে বড় ঋণ গ্রহীতাদের একটা। সেই সময় দেশটির সরকারি ঋণ ছিল জিডিপির প্রায় তিরিশ শতাংশ, বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় চার গুণ। তখন ফেডের সুদের হার ছিল চোদ্দ শতাংশের ওপরে, কিন্তু এখন তা চার শতাংশের নিচে নেমে আসছে। দেশটিতে তখন পল ভলকারের মতো কঠোর মুদ্রানীতির জায়গা ছিল, কিন্তু বর্তমান উচ্চ ঋণ আর উচ্চ সম্পদ মূল্যের যুগে সেটা প্রায় অসম্ভব। এ প্রেক্ষাপটে স্বর্ণের দাম এমনিতেই বেড়ে যাচ্ছে না, বরং এই বৃদ্ধিকে দেখা যেতে পারে রাজস্ব সংকট, আর্থিক ঝুঁকি এবং ভূ রাজনৈতিক অনিশ্চয়তার প্রতিফলন হিসেবে। বিশ্লেষকদের মতে এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সাধারণ বিনিয়োগকারীরা স্বর্ণের দিকে তেমন ঝুঁকে পড়েননি। তবে যদি বন্ডের ওপর আস্থা আরও কমে আর স্টক মার্কেটে অস্থিরতা বাড়ে, সেক্ষেত্রে স্বর্ণ একটি আল্টারনেটিভ Safe asset হিসেবে আরও বড় ভূমিকা নিতে পারে। আর সেই মুহূর্তে এই ভূমিকাকে কেউ বাবল বা প্যারাডাইম শিফট হিসাবে দেখার সুযোগ নাও পেতে পারে, কারণ তখন স্বর্ণের উত্থান নিজেই সময়োপযোগী উত্তর দিয়ে দেবে।